الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما إلهكم الله الذي لا إله إلا هو وسع كل شيء علما. كذلك نقص عليك من أنباء ما قد سبق وقد آتيناك من لدنا ذكرا. من أعرض عنه فإنه يحمل يوم القيامة وزرا. وقال رسول الله صلى الله عليه وسلم: القرآن شافع ومشفع وماحل مرتحل، من جعله أمامه قاده إلى الجنة، ومن جعله خلف ظهره ساقته إلى النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ ইসলাহের মজলিসে উপস্থিত সম্মানিত হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মুরব্বিয়ানে এজাম, নওজোয়ান বন্ধুরা, আল্লাহ রাব্বুল ইজ্জতের বড় মেহেরবানি যিনি আমাদেরকে এমন একটি মোবারক বরকতময় মজলিসে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন, রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মানব জীবনের শুদ্ধি, ইসলাহ, সংশোধন, সমাজ ও রাষ্ট্রকে শুদ্ধ এবং সুন্দর করার জন্য, অন্ধকারে পৃথিবীকে আলোকিত করার জন্য আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন।
পৃথিবীর মানুষকে সফলতার মুখ দেখতে হলে, পৃথিবীর মানুষকে কামিয়াবির কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হলে, পৃথিবীর মানুষকে আযাব ও গজবের হাত থেকে বাঁচতে হলে, রব্বুল ইজ্জতের প্রিয় ভাজন হতে হলে কোরআনুল কারীমের শিক্ষা ও আদর্শের বিকল্প নেই। আল্লাহ রব্বুল ইজ্জত কালামে পাকের মধ্যে দেশ ও সমাজ, রাষ্ট্র এবং ব্যক্তির ভিতর এবং বাহিরের সার্বিক কল্যাণ এবং সফলতার বার্তা দিয়ে আল্লাহ পাক কালামে পাক নাজিল করেছে। পৃথিবীর মানুষ যখন ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত ছিল, পৃথিবীর মানুষ যখন অন্ধকারাচ্ছন্ন ছিল, পৃথিবীর মানুষ যখন আলোহীন অবস্থায় তাদের জীবনটাকে পার করতেছিল, যে কোনো সময় আল্লাহ পাকের আযাব ও গজবের মধ্যে নিপতিত হবে, রব্বুল ইজ্জতের নারাজির শিকার হবে, এ অবস্থায় উপনীত ছিল। তো আল্লাহ রব্বুল ইজ্জত জগতের মানুষকে ওই কঠিন বিপদ থেকে রক্ষা করার জন্য কালামে পাক নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ পাকের ইরশাদ হচ্ছে, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফানকাযাকুম মিনহা। এ জগতের মানুষ, তোমরা জাহান্নামের তলদেশে চলে যাওয়ার মতো উপক্রম ছিলে, তোমাদের জীবন ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হচ্ছিল, তোমরা দিক বেদিক ছোটাছুটি করছিলে, শান্তি এবং সফলতার পথ পাওয়ার জন্য তোমরা চেষ্টা করছিলে। আমি আল্লাহ রব্বুল ইজ্জত জাহান্নামের ওই কিনারা থেকে, ধ্বংসের ওই খাদের কিনারা থেকে কালামে পাক নাযিল করে তোমাদেরকে রক্ষা করার ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কালামে পাকের ওই ধারা, কোরআনুল কারীমের এই পথকে অবলম্বন করার তৌফিক দান করেন, আমিন। বন্ধুরা আমার, আসমান ও জমিনের মালিক, গ্রহ নক্ষত্রের মালিক, সারা বিশ্বজাহানের মালিক আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে আপনাকে তৈরি করেছেন, আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন, গ্রহ নক্ষত্র তৈরি করেছেন, আলো আধারের ব্যবস্থা করেছেন, দিবারাত্রের পরিবর্তনের ব্যবস্থা করেছেন, মানুষের জীবন চলাচলের জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা আল্লাহ রব্বুল ইজ্জত করে দিয়েছেন। পৃথিবীর মানুষ দুনিয়াতে আগমনের আগে মায়ের পেটে থাকবে, সেখানে তার কি প্রয়োজন হবে, জগতে আসার পরে তার কি প্রয়োজন, শৈশবকালে তার কি প্রয়োজন, যৌবনে তার কি প্রয়োজন, বয়োবৃদ্ধ অবস্থায় তার কি প্রয়োজন, সমাজ ও রাষ্ট্রের সামগ্রিক প্রয়োজনকে আল্লাহ রাব্বুল ইজ্জত পূরণ করে পৃথিবীর মানুষকে দাওয়াত দিয়েছেন, তোমাদেরকে যদি তোমাদেরকে যদি আমার আযাব ও গজব থেকে বাঁচতে হয়, তোমাদেরকে যদি রব্বুল ইজ্জতের প্রিয় ভাজন হতে হয়, তাহলে তোমাদেরকে এই সমগ্র জাহানের এই নিয়ামত যিনি দিয়েছেন ওই মালিককে ডাকতে হবে, ওই মালিককে স্মরণ করতে হবে, ওই মালিককে স্মরণে আনতে হবে, ওই মালিককে ডাকতে হবে, ওই মালিকের দরবারে কাঁদতে হবে, ওই মালিককে সারাক্ষণ জবানে, শয়নে, স্বপনে, ভিতরে বাহিরে, ডানে বামে, চতুর্দিক থেকে ওই মালিককে আওয়াজ দিতে হবে, ওই মালিককে বারবার ডেকে বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মুমিনকে তার জবান দিয়ে আওয়াজ দিতে হবে, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সারা জাহানের মালিক আল্লাহ, অর্থ সম্পদের মালিক আল্লাহ, দেশ ও রাজত্বের মালিক আল্লাহ, ইউরোপ আমেরিকার মালিক আল্লাহ, সমগ্র পৃথিবীর মানুষের কাছে যা কিছু আছে, যা কিছু দেখা যায় আর না দেখা যায়, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ রব্বুল ইজ্জত। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জত বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যেদিন আমাকে ডাকতে শুরু করবে, আমার এই নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমার কথা স্মরণ করবে, আমার অবদানগুলোকে তুমি স্বীকার করবে, আমাকে এক জানবে, আমার সাথে কাউকে শরীক করবে না, একচ্ছত্র মালিকানা আমার নামে বরাদ্দ করবে, আমাকে ছাড়া আর কাউকে শক্তিমান মনে করবে না, আমাকে ডাকবে, আমার সাথে আর কাউকে ডাকতে পারবে না, আমাকে সকল ক্ষমতার উৎস মনে করবে, আমার বাইরে অন্য কোনো শক্তি আছে বলে বিশ্বাস করবে না। আমি আল্লাহ তোমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে মেধা বুদ্ধি দিয়েছি, আমি আল্লাহ তোমাকে দেহের শক্তি দান করেছি, আমি আল্লাহ তোমাকে স্ত্রী পরিজন দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত তোমাকে ডিগ্রি দিয়েছি, দেশ দিয়েছি, রাষ্ট্র দিয়েছি, দোকান দিয়েছি, শিল্প দিয়েছি, অর্থ কলকারখানা যাবতীয় অর্থ সম্পদ আমি মাওলায়ে পাক তোমাকে দিয়েছি। যেদিন তুমি জবান দিয়ে কথা বলবে, কান দিয়ে কথা শুনবে, চোখ দিয়ে আমাকে দেখবে, মাথা দিয়ে আমাকে চিন্তা করবে, অন্তর দিয়ে আমাকে ভালোবাসবে, আমি মাওলায়ে পাক তোমাকে এই সমস্ত নিয়ামতের জন্য শুকর গুজার হিসাবে আমি তোমাকে জান্নাত দান করব। রব্বুল ইজ্জত বলেন, পৃথিবীর যে কোনো মানুষ সে যদি একথা শুনে, কোনো রাজনৈতিক নেতা অফিস থেকে যদি জানানো হয় যে স্যার আপনাকে স্মরণ করেছে, বর্তমান সরকার তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টার পিয়ন যদি আমাদের কাউকে ফোন করে বলে যে স্যার আপনাকে স্মরণ করেছে, দেশের ওই নাগরিকের অবস্থা কি হবে? জোরে বলেন, সে আত্মহারা হয়ে যাবে আনন্দে খুশিতে, তার করোনায় খুশিতে সে পাগল পারা হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, রব্বুল ইজ্জত পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, তোমরা আমাকে ডাকবে, আমাকে ডাকবে, আমাকে স্মরণ করবে, আমাকে একবার আল্লাহ বলে ডাক দিবে, একবার আমাকে স্মরণ করবে, আসমানের মালিক আমি তোমার ডাকে সাড়া দিব, তুমি আমাকে স্মরণ করবে, আমি তোমাকে স্মরণ করব, তুমি আমাকে দিলে দিলে ডাকবে, আমি তোমাকে দিলে দিলে স্মরণ করব। তুমি যদি বিশাল মজলিসে হাজারো মানুষের সামনে আমাকে ডাকো, আমি আল্লাহ রব্বুল ইজ্জত তোমাদের মতো মানুষের চেয়ে উত্তম জামাত ফেরেশতাদের মজলিসে আমি মাওলায়ে পাক তোমাকে আলো নিয়ে আলোচনা করব। সুবহানাল্লাহ। আমি আমার মতো মালিক, আমি সারা জাহানের পালন কর্তা, সারা পৃথিবীর শক্তি আমার হাতে, সারা পৃথিবীর জগতের মানুষের রাজত্ব আর ক্ষমতা আমার হাতে। তুমি নাপাক পানির এক ফোঁটা পানির বান্দা, তুমি একটা দুর্বল মানুষ, তুমি একটা অসহায় মানুষ, তুমি যদি আমার মতো মালিককে ডাক দাও, মনে রাখবে আমি মাওলাই পাক তোমাকে ডাকে ডেকে তোমাকে আমার রহমতের ছায়াতলে স্থান দান করব। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ আমাকে ডাকবে, আমাকে ডাকবে, তো আমি তোমাকে স্মরণ করব, তোমাকে নিয়ে আলোচনা করব, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত তোমাকে ভালোবাসবো, মহব্বত করব, আমার ভালোবাসা ব্যক্তিদের তালিকায় তোমাকে নিয়ে নিয়ে আমার প্রিয় ভাজন করে তোমাকে কবুল করে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দার লাভ কি হবে? বান্দার লাভ কি হবে আল্লাহকে ডাকলে?
রব্বুল ইজ্জত কালামে পাকের মধ্যে বহু জায়গায় ইরশাদ করেছেন। এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত, তুমি তোমার দুনিয়াতে পেরেশানি আছে, কখনো সামাজিক পেরেশানি, কখনো অর্থ সম্পদের পেরেশানি, কখনো সন্তান কথা শোনে না, কখনো স্ত্রী অবাধ্য হয়ে যায়, কখনো টাকা পয়সা আসে না, কখনো শরীরে স্বস্তি থাকে না, অসুস্থ অবস্থায় তোমার সময় কাটে, কখনো তোমার শরীরে রোগ ব্যাধি দেখা দেয়, কখনো তোমার সামাজিক সমস্যা দেখা যায়। তোমার জীবনে যত পেরেশানি আছে, যত অশান্তি আছে, যত অস্থিরতা আছে, যত বেচাইনি আছে, আমি আল্লাহ রাব্বুল ইজ্জতকে ডাক দিবে, আমাকে জিকির করবে, আমি মাওলায়ে পাক তোমার দিলের ভিতরে প্রশান্তি ঢেলে দিব। সুবহান। বন্ধুরা আমার, মানুষের দেহের ভিতরে নানা অবস্থা সৃষ্টি হয়। মানুষের দেহের ভিতরে, মানুষের দেহটা পৃথিবীর জাগতিক আসবাবের সাথে সম্পৃক্ত, প্রাকৃতিক যে কোনো অবস্থার দ্বারা দেহটা আক্রান্ত হয়, প্রভাবিত হয়। মানুষ যখন গালি দেয় দেহের উপরে প্রভাব পড়ে, মানুষ যখন অসুস্থ হয় দেহটা দুর্বল হয়ে যায়, মানুষ যখন বেশি খায় শরীরের প্রভাব পড়ে, শরীরটা অকেজো হয়ে যায়। ডায়াবেটিসের রোগী সে যদি বেশি খায় শক্তিমত্তা বাড়ার পরিবর্তে আরও কমে যায়, ধরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল ইজ্জত এ কথা বলেন নাই তোমার দেহটা শক্তিশালী হবে, তোমার দেহের ভিতরে স্থিরতা আসবে, তা বলেন নাই। রব্বুল ইজ্জত বলেন, যদি তুমি আমাকে ডাক দাও, আমাকে জিকির করো, আমাকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল ইজ্জতের বড়াই আর বরত্ব বরত্ব প্রকাশ করে বারবার দুনিয়ায় আওয়াজ দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাওলায়ে পাক বলেন, আমার বান্দা যখন আমাকে হৃদয় থেকে ডাক দিবে, আমাকে যখন স্মরণ করবে, আমি আল্লাহ তার পাশেই থাকবো, তাকে সাহায্য করব, তাকে স্মরণ করব। আমি মাওলায়ে পাক নগদ বিনিময় হিসাবে আমি তার দিলের ভিতরে এমন শান্তি দান করব, এমন স্থিতিশীলতা দান করব, হৃদয়ে তাকে এমন প্রশান্তি দান করব, সাত রাজার ধন সে তার দিলে উপলব্ধি করবে। রাষ্ট্রপতির দিলের ভিতরে এমন শান্তি নাই, ওই শান্তি আমি মাওলায়ে পাক আমাকে জিকির করানে ওয়ালাকে দান করব। করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে জিকির করার তৌফিক দান করেন, আমিন। ওই কথাই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইন্নামা ইলাহুকুমুল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু ওয়াসিআ কুল্লা শাইইন ইলমা। এক কোটি মানুষ একসাথে যদি আল্লাহকে ডাকে, পঞ্চাশ কোটি মানুষ একসাথে যদি আল্লাহকে ডাকে, কোটি কোটি মানুষ যদি একযোগে একসাথে আল্লাহ রব্বুল ইজ্জাতকে ডাকে, রব্বুল ইজ্জাতের জ্ঞান এত প্রশস্ত, রব্বুল ইজ্জাতের ক্ষমতা এত ব্যাপক বিস্তৃত, কোটি কোটি মানুষ যদি একসাথে আল্লাহ রব্বুল ইজ্জাতকে ডাকে, রব্বুল ইজ্জাত সবগুলি মানুষের একসাথেই সাড়া দিয়ে থাকে। সুবহানাল্লাহ। কাযালিকা নাকুসসু আলাইকা মিন আনবা'i মা ক্বাদ সাবাক ওয়া ক্বাদ আতাইনাকা মিন লাদুন্না যিকরা। আল্লাহ রাব্বুল ইজ্জাত পৃথিবীতে যুগে যুগে আসমানি কিতাব পাঠিয়েছে, তাওরাত পাঠিয়েছে, জবুর পাঠিয়েছে, ইনজিল পাঠিয়েছেন। ওই আসমানি কিতাবগুলো পাঠানোর পরে ওই জাতিকে নবীর মাধ্যমে জানিয়েছেন, আমার এই ব্যক্তি, আমার মনোনীত এই নবী, আমার এই প্রেরিত কিতাব, ওই কিতাবকে ধারণ করবে, ওই নবীকে অনুসরণ করবে, কিতাবকে ধারণ করবে, নবীকে অনুসরণ করবে, কিতাবকে সামনে রেখে নবী যেভাবে বলে সেইভাবে আমল করবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, হে মুসলিম জাতি, তোমাদেরকে আমি ইতিহাস জানিয়েছি, আমাদের আমি তোমাদেরকে পিছনের ইতিহাস বলেছি। ওই নবীর কথা যারা মেনেছিল, নবীর কাছে প্রেরিত কিতাব যারা মেনেছিল, ওই মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত জান্নাতের জন্য কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। আর যারা রব্বুল ইজ্জাতের নবীকে ডিনাই করেছে, আসমানি কিতাবকে যারা বিসর্জন দিয়েছে, রব্বুল ইজ্জাতের বাণীকে যারা পিছনে ফেলে দিয়েছে, রাসূলের কথাগুলো যারা অগ্রাহ্য করেছে, অগ্রহণযোগ্য করেছে, পৃথিবীর আল্লাহ রব্বুল ইজ্জাতের ওই ওই বান্দাদেরকে যারা অগ্রাহ্য করে নবীদেরকে প্রত্যাখ্যান করে আসমানি কিতাবকে তারা পিছনে ফেলে দিয়েছে, রব্বুল ইজ্জাত তাদের ইতিহাস কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন। কওমে আদের কথা বলেছেন, কওমে সামুদের কথা বলেছেন, কওমে লূতের কথা বলেছেন, কওমে ফিরাউনের কথা বলেছেন, ইহুদি খ্রিস্টানদের ইতিহাস বলেছেন। ওই জাতি সমূহের কথা আল্লাহ রাব্বুল ইজ্জাত কালামে পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন। যারা নবীর কথা মেনেছিল, যারা আসমানি কিতাবকে সামনে রেখেছিল, আল্লাহ রাব্বুল ইজ্জাত তাদেরকে জান্নাতের জন্য কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। আর যারা আসমানি কিতাবকে অগ্রাহ্য করেছিল, আসমানি কিতাবকে যারা বর্জন করেছিল, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে ধ্বংস করেছেন, হালাক করে দিয়েছেন, জমিন থেকে নেস্তানাবুদ করে দিয়েছেন, পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করেছেন, পাহাড় পর্বতের উপর দিয়ে রব্বুল ইজ্জাতের সায়লাব এসেছে, ওই ধ্বংস দিয়ে তারা ধ্বংস হয়ে গেছে, আল্লাহ পাকের পাকড়াওর শিকার হয়েছে। আল্লাহ রব্বুল ইজ্জাত বলেন, কাযালিকা নাকুসসু আলাইকা মিন আনবা'i মা ক্বাদ সাবাক।
আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত পৃথিবীর ওই জাতি সমূহের ইতিহাস আমি তোমাদেরকে শুনিয়েছি। আমার নবীকে মানলে তোমাদের কি লাভ হবে তা শুনিয়েছি, আমার আসমানি কিতাবকে ধারণ করলে কি লাভ হবে তা তোমাদেরকে শুনিয়েছি। এরপরে আমি মাওলায়ে পাক তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ কিতাব, আসমানি সর্বশ্রেষ্ঠ কিতাব আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআন কারীম নাযিল করে তোমাদেরকে ধন্য করেছি। আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্বের মাকাম দান করেছি, সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছি, সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছি, সবচেয়ে সম্মানী কিতাব দান করেছি। এই পৃথিবীতে যত নবী আসছেন ওই সব নবীদের মধ্য থেকে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী নন, শ্রেষ্ঠ নবী। হুজুর শুধু নবী নন, শুধু শ্রেষ্ঠ নন, সর্বশেষ নবী। হুজুরকে যে নবী মানবে, শ্রেষ্ঠ নবী মানবে না, তারও ঈমান থাকবে না। হুজুরকে যে নবী মানবে, শ্রেষ্ঠ নবী মানবে, শেষ নবী মানবে না, তারও ঈমান থাকবে না। সুতরাং যারা শেষ নবী না মেনে আহমদিয়া মুসলিম জামাত কাদিয়ানীদের নামে এদেশে কাজ করছে, ওরা কাফের, ওরা কাফের, ওরা কাফের, ধরে বলেন ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। হুজুর বলছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবেন না। আমি সর্বশেষ নবী, আমার পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবেন না। আমার পরে রেখে যাচ্ছি ওলামায়ে কেরামকে, সুলাহায়ে কেরামকে, উম্মতের হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম, যারা আজকে আপনাদের সামনে যারা আপনাদের সামনে দ্বীনের কথাগুলো তুলে ধরছেন, এনরাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। এনাদেরকেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন। আবু বকর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, তারা ছিলেন এই উম্মতের প্রথম কাতারের প্রথম ব্যক্তি। ওই কাতারের ব্যক্তিরাই হলেন হযরত শাইখুল হিন্দ, ওই কাতারের ব্যক্তি হলেন রশিদ আহমদ গঙ্গোহী, ওই কাতারের ব্যক্তি হলেন শাইখুল হিন্দ হুসাইন শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি, ওই কাতারের ধারক বাহক হলেন কাসেম নানুতবী, ওই কাতারের অনুসারী হযরত শেখ হযরত হাকিমুল উম্মত থানবী, ওই কাতারের ধারক ও বাহক সৈয়দ হুসাইন আহমদ মাদানী, ওই কাতারের ধারক ও বাহক হাফিজজি, ওই কাতারের ধারক ও বাহক হযরত পীরজি হুজুর, ওই কাতারের ধারক ও বাহক হযরত মাওলানা ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওই কাতারের ধারক ও বাহক ফজলুল করিম পীর সাহেব, ওই কাতারের ধারক ও বাহক। এই জমিনে হাজারো লাখো আউলিয়ায়ে কেরাম, ধরে বলেন ঠিক কিনা?
ওই আউলিয়াদের, ওই ওলামায়ে হক্কানি রব্বানীদের সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমি সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমার পরে যাদেরকে ওলামায়ে কেরাম হিসাবে রেখে যাচ্ছি, ওরাই আমার সিটে বসবে, ওরাই আমার দায়িত্ব পালন করবে। আমার অনুপস্থিতিতে তারাই দ্বীনকে টিকিয়ে রাখার জন্য জান মাল খরচ করে উম্মতের সামনে নিখুঁত দ্বীনকে তুলে ধরার চেষ্টা করবে। জোরে বলেন ঠিক কিনা? সেই জামাতেরই সেই জামাতেরই ধারাবাহিকতায় বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জিম্মাদারি মসজিদ নববীতে হুজুর পালন করেছিলেন, যে ধারা দেখিয়েছেন, কোরআনুল কারীমের তেলাওয়াত, তার সহিশুদ্ধ তেলাওয়াত, সে অনুপাতে আমল এবং হিকমাহ শিক্ষা দেওয়া, কোরআনুল কারীমের পথ পদ্ধতিতে উম্মাহকে পরিচালনা করা, তাজকিয়ায়ে নফসের মাধ্যমে আত্মশুদ্ধির ব্যবস্থা করা এবং উম্মাহকে জাহালাত, গুমরাহি, মূর্খতা, বিদআত এবং কুসংস্কার থেকে উম্মতকে বাঁচাবার যে মহান দায়িত্ব আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন, এদেশের এই পীর মাশায়েখ হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম সেই দায়িত্বটাই পালন করছেন। জোরে বলেন ঠিক কিনা? তারই একটা অংশ কোরআন শিক্ষা বোর্ডের মাধ্যমে আমাদের এই ঢাকা, পুরনো ঢাকার যতগুলি মসজিদ আছে, প্রায় সব মসজিদেই বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের পক্ষ থেকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। বয়স্ক মাদ্রাসার এই প্রশিক্ষণের ব্যবস্থা এই মসজিদে হয়েছে, বাবুবাজার ওই মসজিদে হয়েছে, পাটুয়াটুলি মসজিদে হয়েছে, আশপাশের অন্যান্য মসজিদে হয়েছে এবং এই পুরনো ঢাকায় আমাদের কাছাকাছি পরিচিত যতগুলি মসজিদ আছে, প্রায় মসজিদে কোরআন শিক্ষা বোর্ডের আন্ডারে তাদের তত্ত্বাবধানে বয়স্কদেরকে কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। আমরা এতে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? এই সমহান দায়িত্ব, এই সমহান আমল এই উম্মতের সামনে পেশ করা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ ছিল। এই ধারাবাহিকতায় হযরত উলামায়ে কেরাম আমাদের সামনে এই কাজকে পেশ করে আমাদেরকে দাওয়াত দিচ্ছেন। এখনও আমাদের বাংলাদেশে হাজার নয়, লক্ষ লক্ষ মুসলমান যুবক যুবতী, লক্ষ লক্ষ নারী পুরুষ এখনো এমন আছে যারা কোরআন পড়তে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এখনো কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়তে পারে না। এরপরে আরো তো কাজ আছে, কোরআন শুধু পড়লেই কি কাজ শেষ?
কি বলেন, কোরআন শরীফ সহিশুদ্ধভাবে পড়লেই কি কাজ শেষ? এখানেই শেষ নয়, এখনো বহুদূর অনেক কাজ বাকি আছে। কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়া, অক্ষর জ্ঞান লাভ করা, বিশুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করা, এটা হলো প্রথম কাজ। এই প্রথম কাজেই এখন আমরা এত পিছিয়ে আছি, বাকি কাজ তো অনেক দূরে। আল্লাহ পাক আমাদেরকে এই পথে এগিয়ে যাওয়ার, এই সুমহান দায়িত্ব পালন করার তৌফিক দান করেন, আমিন। আজকে আমরা এখান থেকে প্রতিজ্ঞা করে যাব, আমরা যারা কোরআন শিখেছি তো শিখেছি, যারা শিখিনি, যারা শিখতে পারিনি, আমাদের জ্ঞাতি গোষ্ঠী যারা শিখতে পারেনি, আমাদের পরিচিত জন, বন্ধু বান্ধব, ব্যবসায়ী বন্ধু, আমাদের আত্মীয় স্বজন, আমাদের আশপাশের যারা আমাদের কাছাকাছি থাকে তাদের সাথে আমাদের ওঠা বসা, এখনও কোরআনের মজলিসে বসতে পারেনি, আমরা তাদের দায়িত্ব নিয়ে প্রতিজ্ঞা